আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। আর বাংলায় অনুষ্ঠিত হয়েছিল একটা অনুষ্ঠান, যেখানে Dilipghosh এসেছিলেন এবং Dilipghosh যে কথাগুলো বলেছেন আপনাদের শোনা উচিত। বিশেষ করে যারা বিজেপি দলটা করেন, আপনাদের ভাবতে হবে আপনাদের দলে মানে বিজেপির দলে চোর জোচ্চোরে ভরে গিয়েছে। আমি বলছি না, বলছেন কে? Dilipghosh. অ্যাকচুয়ালি সঞ্চালক যিনি ছিলেন স্বর্ণালী, এই স্বর্ণালীও চমকে গিয়েছেন দিলীপ ঘোষের কথাগুলো শুনে। অ্যাকচুয়ালি স্বর্ণালী ভাবতেই পারেননি Dilipghosh এইভাবে বিজেপিকে ঠকবে, বঙ্গ বিজেপিকে ঠকবে। Dilipghosh কি বলেছেন আপনাদের শোনা উচিত। অনেকে দিলীপ ঘোষকে গালাগালি দিতে পারেন, অনেকে বলতে পারেন ঘর শত্রু বিভীষণ, কিন্তু সময় এলেই বোঝা যাবে ঘর শত্রু বিভীষণ Dilipghosh নাকি অন্য কেউ যারা তৃণমূল থেকে বিজেপিতে এসেছে নিজের ধান্দায়। আজকের ধান্দাবাজের রাজনীতি Dilipghosh করেন নাকি বিজেপিতে যারা আছেন, যারা তৃণমূল থেকে শিফট হয়েছেন, তারা ধান্দাবাজের রাজনীতি করেন? একটা সময় আপনারাও দেখেছিলেন এই মুহূর্তে যারা বিজেপিতে রয়েছে, যখন তারা তৃণমূলে ছিল কিভাবে মানে মুসলমান ধর্মকেও বোকা বানাচ্ছিল, হিন্দুদেরও বোকা বানাচ্ছিল। এখন অতি হিন্দু হয়ে গিয়েছে। তখন নামাজ আদা করত, এখন দেখতে পাচ্ছেন কিভাবে বলছে আমি মুসলমানদের বিধায়ক নই, আমি হিন্দুদের বিধায়ক। আচ্ছা বলুন, একজন বিধায়কের কি এটা কাজ? চলুন আমি বেশি কথা বাড়াবো না, দিলীপ ঘোষের কথাগুলো শুনুন, তারপরে কথা বলছি।
সাধারণ কর্মী সমর্থকদের কথা বলছিলাম, আমি বলছিলাম যে আপনি বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তো তরোয়াল চালায়নি, নিজে তো ইট ছড়িনি, রক্তগঙ্গা বওয়ায়নি, মানে আপনার চোখে মমতা বন্দ্যোপাধ্যায়ের তাহলে অবস্থানটা কোন জায়গাতে আজকে? প্রত্যেক ক্ষেত্রে
Mamata Banerjee তার জায়গায় আছে, দিলীপ ঘোষের কিছু যায় আসে না, উনি কোথায় থাকলেন না থাকলেন, আমি কোথায় আছি সেটা বলতে পারি আমি। আজ যে যে দুর্নীতি Tmc র নামে গন্ধ আছে, মমতা ব্যানার্জির নামে কেউ কেস করতে পেরেছে? পারেনি। কার নামে করেছে? যারা তার আঁচলের তলায় থেকে খেয়েছে, যারা খুন করেছে, একটাও তার নামে।
তার মানে আপনার চোখে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম মানে ক্লিন ইমেজ।
শুনুন শুনুন, আমি কি বলবো, Dilipghosh বললে কি যায় আসে? যারা বলছে তারা জিজ্ঞেস করুন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো দুর্নীতির কেস, কোনো ক্রিমিনাল কেস আছে? তার নাম করে যেমন ভাঙিয়ে খেয়েছে, তার নাম হয়ে খুন করেছে, লুট করেছে।
এটা তো আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলেন যে আমার আঁচলে থেকে অনেকে আমি তৈরি করে দিয়েছি, আমার আড়ালে লোকে চুরি চোরচুরি করছে, সব দায় আমার, সব চুরি আমি করছি।
আরে আমি বাস্তব বলছি, আমি না না মিথ্যা বলেছি কি?
এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা।
মিথ্যা বলেছি কি? হ্যাঁ ঠিকই বলেছে তো, আমি বলছি 100 বার ঠিক বলেছেন উনি। যাদেরকে বলেছে তারা বলুক, গায়ে গু লেগে আছে। দিলীপ ঘোষকে যেন চ্যালেঞ্জ না করে কেউ। Dilipghosh, আমি আজ সকালে বলেছি, আমি ন্যাংটা, সবাইকে ন্যাংটা করতে পারি, কিচ্ছু যায় আসে না আমার। Dilipghosh এরকম এসছে, সেরকম খালি হাতে এসছে, খালি হাতে যাবে। বাকি যে জিজ্ঞেস করুন কবে রাজনীতি শুরু করেছিল, আজকে কি কামিয়েছে।
সে তো আপনার দলের, আপনি যাদের নাম বলছেন তারা বলছে যে দিলীপ ঘোষ প্রচুর প্রপার্টি বানিয়ে রেখেছে, দিল্লিতে এত কিছু, ওখানে এত কিছু, এত এত সমস্ত লম্বা তালিকা দিচ্ছে তারা।
তার দলে ছেড়ে দিন, আজ আমার দলে আছে, কাল থাকবে। না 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 না, আমার তো আমি বলেছি, আমি দানপত্র করে দিলাম তোমাকে, নিয়ে নাও, সব নিয়ে নাও, যা পেয়েছো Dilipghosh বলে নিয়ে নাও।
হ্যাঁ,
ও বলতে পারবে? কাল ভিখারি হয়ে যাবে সব। আর কোথা থেকে টাকা আসে কি আসে Dilipghosh জানে, আমি মুখ খুলি না, আমার কি যায় আসে, আমার দরকারও নেই। যারা ওইখানে দোকান বন্ধ হয়ে গেছে, এখানে দোকান খুলেছে, মাল একই বিক্রি করছে, এটাই সমস্যা।
তো দিলীপ দা মনে হচ্ছে যে এই অহেতুক এই কন্ট্রোভার্সিটা না হলেও চলতো,
কিসের কন্ট্রোভার্সি? সত্য কথা বলেছি, কন্ট্রোভার্সি কি যায় আসে?
মানে আপনার মনে হচ্ছে যে দীঘাটা না, দীঘার এই কালচারাল সেন্টারে না গেলেও তো চলতো,
দিলীপ ঘোষ কি হবে কি কন্ট্রোভার্সি বলে কোনোদিন কোনো কাজ করেনি। Dilipghosh মন মুখ এক আছে, কারোর সঙ্গে দ্বিচারিতা করে না, যা করে সামনের সঙ্গে। ধর্ম নিয়ে দ্বিচারিতা Dilipghosh করবে না। কাল টুপি পরে ইফতার করেছো, আজকে জয়শ্রীরাম হচ্ছে, মেনে নেবে লোক?
এটা আপনি শুভেন্দু অধিকারীকে বলছেন।
আমি জানি না, ডজন নেতা আছে, আপনি নাম বলুন, আমার কি যায় আসে? কোনো বেটাকে তোয়াক্কা করে না Dilipghosh, কারো দওয়াই খায় না। আমি হাজার লোককে নেতা বানিয়েছি, আমার নামে করে খাচ্ছে সবাই। বলুন Dilipghosh খেয়েছে, কারো কাছে হাত জোড় করেছে, কারো বাড়িতে পরিক্রমা করেছে, কোন নেতার পায়ে হাত দিয়ে প্রণাম করেছে, দিল্লি থেকে কলকাতা যে কোনো পার্টির লোক। বহু নেতা আমাকে ফোন করেছে, দাদা কেন্দ্র থেকে এটা করিয়ে দাও, বলিয়ে দাও, যদি আমার দ্বারা সম্ভব সেটা আমি করার চেষ্টা করেছি। দাঁড়িয়ে বলুক, সব পার্টির সব নেতাকে চ্যালেঞ্জ করছে, আপনাকেও চ্যালেঞ্জ করছে, আপনি রিপোর্টার, দেখান একটা দিলীপ ঘোষের বিরুদ্ধে। এটা Dilipghosh বলতে পারে, কোনো বাপের বেটার হিম্মত নেই পশ্চিমবাংলায় দাঁড়িয়ে বলে। আর আমি শেষ দিন পর্যন্ত বলো, আমার পার্টি কি বললো, আমার সংঘ কি বললো, বয়ে গেছে। আমি পাবলিকের সামনে একদম ক্লিয়ার অ্যান্ড কাট।
অনেকেই বলছেন যে পুরীতে হচ্ছে শ্রীক্ষেত্র আর দীঘাতে বোধহয় দিলীপ দা স্ত্রীক্ষেত্র তৈরি করে দিয়ে এলেন। জানি না, দিলীপ দা হয়তো যাবেন না, হয়তো তিনি তার স্ত্রীর জন্য টিকিটের বন্দোবস্ত করে দিয়ে এসলেন।
আরে যারা ভিখারি, দিলীপ ঘোষকে জোর করে পার্টি দাঁড় করিয়েছে, আমি তাকে এমএলএ দিচ্ছি, এমপি দিচ্ছি। যারা নিজেরা জিততে পারে না, ইলেকশনের সময় টিকিট পার্টি চেঞ্জ করে টিকিটের জন্য, তারা দিলীপ ঘোষকে চ্যালেঞ্জ করছে। দিলীপ ঘোষকে জোর করে লড়ানো হয়েছে। এবার বলেছিলাম আমি টিকিটও চাই না, রাজনীতিও করবো না। দাম আছে কারো বলার? Dilipghosh বলেছে, পার্টি বলেছে আমি সৈনিক হিসেবে লড়াই করেছি, রেজাল্ট আমি আগে জানতাম। জিজ্ঞেস করুন যারা আমাকে বলেছে। পার্টির লোকেরা বলার হিম্মত হয়নি, যে আরএসএস লোকেরা আমাকে পাঠিয়েছে তাদের দিয়ে বলানো হয়েছে। আমি ছোটোবেলা থেকে 55 বছর ধরে আরএসএস এর কাজের সঙ্গে যুক্ত, কখনো না বলিনি, কখনো না বলিনি। আর সঙ্ঘ যেদিন বলবে অনেক হয়েছে বাড়ি চলে এসো, পেছনে ঘুরে তাকাবো না।
সেটা আপনি এখনো বলছেন।
তখনও বলেছি, 10 বছর আগে এই মন নিয়ে এসেছিলাম, 10 বছর পরে রাজনীতি থাকার পরে গায়ে কালি লাগতে দিইনি, সেই মন নিয়ে আছি, খালি হাতে এসেছি, খালি হাতে যাব।
কার্যত Dilipghosh ধুয়ে দিলেন।
বিজেপিতে যারা অন্য দল থেকে এসেছিল তারা আজকের বড় বড় কথা বলছে, তাদের দিকে তাকানো উচিত, দিলীপ ঘোষকে কটাক্ষ না করে। অনেকে দিলীপ ঘোষকে গালাগালি দেন, যারা বিজেপি করেন তারাই গালাগালি দেন, কারণ তারা এখন চোরেদের ওপরে ভরসা রাখে। মানে যারা অন্য দল থেকে চুরি করে বা যাতে জেল যাত্রা না হয় এই কারণে বিজেপিতে এসেছিল, তারা তো ধান্দাবাজের রাজনীতিই করছে। Dilipghosh শুধু ওই জগন্নাথ ধামে গিয়েছিল, Mamata Banerjee যেটা বানিয়েছেন, সেখানে যাওয়াটাই অপরাধ হয়ে গেল। যে বিজেপি হিন্দু হিন্দু ভাই ভাই করে, আজকের হিন্দুদের কোনো একটা মন্দির যদি উদ্বোধন হয়, যদি অন্য কোনো পলিটিক্যাল দল উদ্বোধন করেন, সেখানে তার মানে হিন্দুরা যাবে না, তার মানে যারা বিজেপি দলে হিন্দু রয়েছেন তারা যাবে না। মানে এখানেও রাজনীতি চলছে, মানে দেব দেবীকে নিয়েও রাজনীতি। Dilipghosh এটা পছন্দ করেন না, কিন্তু Dilipghosh যেভাবে ঠুকে দিয়েছে সেটা তো বুঝতেই পাচ্ছেন। এই কারণেই বোধহয় দিলীপ ঘোষকে দলের মধ্যে কোণঠাসা করা হচ্ছে। একবার আপনারাও বুঝবেন, Dilipghosh যে কথাগুলো বলেছে প্রতি কটার কথার মধ্যে যুক্তি রয়েছে। Dilipghosh তো বলেছে আমার যা সম্পত্তি রয়েছে আমি লিখে দেবো, অন্য কোনো নেতার দম রয়েছে। যাই হোক, এই বিষয়ে কিছু বলার নেই। বিজেপি দলটা কি আদতে Dilipghosh চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। দিলীপ ঘোষই একমাত্র ছিলেন, আরো বেশ কয়েকজন রয়েছেন যারা অন্য দল চেঞ্জ করেননি, প্রথম থেকেই বিজেপি করেন। কিন্তু পশ্চিমবঙ্গের বিজেপিতে যদি আপনারা চোখ রাখেন, আপনারা দেখবেন বেশিরভাগই মানে দল বদলু। আর দল বদলুদের নিয়ে যখন একটা দল তৈরি হয়, সেই দলটা অ্যাকচুয়ালি ভুয়ো দল হয়। আর ভুয়ো দল কখনো কি সরকার গঠন করতে পারে? যে দলের মধ্যে মানে 80% নেতা এমন রয়েছেন যারা অন্য দল থেকে এসেছেন, তারা এসে বিজেপি দলের উন্নতি ঘটাবে, এটা মানা যায়? তারা বিজেপি দলের ক্ষতি করছে। তারা অন্য দল থেকে বিজেপিতে এসে বিজেপির গাইডলাইন না বুঝেই মানে মুসলিমদের বিরুদ্ধে যেভাবে উঠে পড়ে লেগেছিল আপনারা দেখেছেন। এবং আপনারা জানেন বিজেপির যে সংখ্যালঘু সেল রয়েছে সেইটাও ভেঙে দেওয়ার চেষ্টা করেছে কে, সেইটাও আপনারা জানেন। বিজেপি দলের আসলে ক্ষতিটা কে করছে আপনাদেরকে বুঝতে হবে। আর দিলীপ ঘোষকে নিয়ে যদি কেউ কথা বলে, মানে দিলীপ ঘোষকে কালি ছেটানোর চেষ্টা করে, তাহলে এটাই বলবো বোকা বানাচ্ছে, ও হিন্দুদের আবার বোকা বানাচ্ছে। মানে বিজেপি থেকে দিলীপ ঘোষকে কোণঠাসা করে যারা ওই অন্য দল থেকে নকল বিজেপি সেজে বিজেপি দলে ঢুকে মানে কি বলবো হত্যাকর্তা হয়ে গিয়েছে, তারা হিন্দুদের বোকা বানাচ্ছে। আদতে বিজেপিকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় তারা আনতে চায় না, ওই তৃণমূলকেই ক্ষমতায় রাখতে চায়। সেটা বারংবার এই দিলীপ ঘোষের কথাতেও উঠে এসেছে এবং ভুলভাল বক্তব্য ওই বিজেপির নেতা যারা অন্য দল থেকে এসেছে তাদের বক্তব্যতেও ধরা পড়েছে। এবারে আপনারা বিচার করবেন Dilipghosh ঠিক নাকি আপনারা যাকে নেতা মনে করেন বিজেপিতে সে ঠিক। ভালো থাকবেন।